আল্লাহ আল্লাহ মালিক, তুমি আমার দেয় না দিস. লতা পাতা অন্ধকার কবরে যত নর নারী আছে তার আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও মালিক।
কান্দেন না, আপনি কান্দেন না, আপনি কান্দেন না, আপনার আপনি কান্দেন না,
আমার লাগে কইছেন
আপনি কান্দেন না। দেখি আপনার জন্য কিছু একটা করুম। আপনার বাবা এই দেশ স্বাধীন করতে গিয়া শহীদ হয়েছে।
আমি যে কষ্ট করছি, কষ্টের কথা মনে লাগে না। আচ্ছা।
Provati Somoy, সত্যের পথে।
আসসালামু আলাইকুম। আজকে আমার পাশে যিনি বসে আছেন তিনি বাবা, জাতির শ্রেষ্ঠ সন্তান, যিনি শহীদ বীর মুক্তিযোদ্ধা বিরাম আলী, ওনার বাবা। মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে ওনার বাবা নিহত হন। আমাদের সরাইল উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের তালিকায় ওনার বাবার নাম আছে। তো আজকে আমি ওনাকে আপনাদের সামনে আনার একটাই কারণ, ওনার বাবা দেশের জন্য যুদ্ধ করেছে, দেশের জন্য জীবন দিয়েছে, কিন্তু ওনার দুঃখ, ওনার কষ্ট আর দূর হচ্ছে না। এখানে একটা কথা বলে রাখি, ওনার বাবা যখন শহীদ হন যুদ্ধে, তখন উনি মায়ের গর্ভে তিন মাস নাকি তিন মাস,
জি জি, তিন মাস।
ওনার বাবা লাশটা পর্যন্ত স্বজনরা পাননি। দেশ স্বাধীন হওয়ার পর উনি যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, এর কয়েক মাস পরেই ওনার মা মারা যান, নাকি আপনার মা তো ছোটবেলায় মারা গেছে?
জি না না, আমার ছোট ভালো, দুই বছরের বাচ্চা আসলাম দেড় স্বাধীনের পর।
হ্যাঁ, দেশ স্বাধীনের পরে পরে আপনার বাবাকে দেখতে পারেন নাই, বাবাকে দেখতে।
না, আমার বাবা নাই।
এখানে যখন শহীদদের তালিকা করা হয়, বাংলাদেশ সরকার যখন যারা মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের তালিকা করা হয়, যখন ভাতা সিস্টেম চালু করা হয়, উনার যে স্বজন, উনার বাবার যে স্বজন, তারা উনার সাথে প্রতারণা করে, উনাকে আড়াল রেখে, উনাকে দূরে রেখে সেই ভাতার টাকা বছরের পর বছর উঠাইয়া স্বজনরা বাগবাটোয়ারা করে, নাকি এটা তো?
জি জি, কথা সত্যি।
উনি বাবা নাই, মাও নাই, এটা অবহেলিত অবস্থায় দিন যাপন করছে, লেখাপড়াও শিখায় নাই।
এ কথা মনে বাড়লো।
পরবর্তীতে তারা মনে করছে যে এটা ঘাড়ে বোঝা, তখন একটা গরিব একটা ছেলে দেখে বিয়ে দিয়েছেন আর কি।
জি, আমার কর্ম করে আনলে হয়েছে না আনলে না হয়েছে, পাশ করে
তো আপনার স্বামী কি করতো? রিক্সা চালাইতো?
রিক্সা চালাইতো, সংসার চলে না বাতি আমি মানুষ
রিক্সা চালাইতো। পরবর্তীতে সংসার যখন চলে না, তখন তিনি অন্যের বাড়িতে কাজ করে সংসারে স্বামীর সাথে হাল ধরে, অথচ তার বাবা দেশের জন্য জীবন দিছে।
কর্ম
তো সুখের কথা হচ্ছে, অনেক দৌড়াদৌড়ির পর গত তিন চার বছর যাবৎ উনি ওনার বাবার ভাতার টাকাটা পায়, পাইতেছে।
চার বছর হয়েছে।
এবং আমাদের যে উপজেলা প্রশাসন প্রতি বছর যখন শহীদ মুক্তিযোদ্ধাদের স্বজনদের যখন সংবর্ধনা দেয়, আজকে তিন বছর যাবৎ আপনাকে নিতেছে, এর আগে তো আপনাকে ডাকে নাই।
হ্যাঁ না ডাকে না, এবার চাকরি আইতাছি
এবং উনি যে শহীদের সন্তান, ওনার বাবা যে দেশের জন্য যুদ্ধ করেছে, এই পরিচিতি অনেকে দিতে চায় না নাকি?
না, দে না।
আচ্ছা, আমরা তো আপনার সবকিছু জানলাম, সবাইকে জানালাম।
জি
আপনি তো আপনার বাবা, আপনার যখন গর্ভে তখন তো আপনার বাবা মারা গেছে,
হ্যাঁ, আমার তিন মাসে ফেটাতে আমার বাপ মারা গেছে সংগ্রামে।
আপনার স্বজনরা তো আপনার বাবা লাশ দেখতে পারে না, পায় না।
না, কিছুই পাইনি।
তো আপনি জন্ম নেওয়ার পর বয়স কত দিন পর আপনার মা মারা গেছে?
তিন বছর দুই আড়াই বছর হইব, ছোট না না, বুড় দুধই আমি খাইতে পারছি না।
আপনার মাকে তো ভালো করে দেখতে পারেন নাই। আচ্ছা, তো আপনি বাবা যে বাথা, আপনার যে স্বজন যারা আছে এরা যখন উত্তোলন করে চলতেছে, ওই সময় তো মোটামুটি ভালো টাকা, এরা তো ইচ্ছা করলে আপনার লেখাপড়া শিখাইতে পারতো।
এলাম এবেলা মনে করেন মোটামুটি ভালোই বুঝি, কিন্তু হেরা লেখাপড়া শিখাইতে হবে ইচ্ছা আছেন, হেরা শিখাইছে না। হেরা আমার বাসাত মানুষের দিছে কাম করে হাইবার লেগে, ফাতা হইরে আনবার লেগে দিছে,
মানে এরা আপনার বাবার বাতার টাকা উঠায় খরচ করে আর আপনাকে মানুষের বাড়িতে কাজ করতে দিছে এই ছোটবেলা থেকেই।
হুম কাজ করবার লেগে দিছে। এই ছোটবেলার থেকেও মনে করুন সাবালক থাকতে ধরে নাবালক থাকতে ধরে আমি ওই ফান্ডুর বাইত, নিগারি বাইত, মুনির মিয়া কোটা কোটা ভাড়া মুনির মিয়ার বাইত পর্যন্ত কর্ম করে আইছি। এই ঠিকানো দিয়ে ঘুমাইছি, কিন্তু না কাপড় পাইছি না পড়ছে আর কি থাকবো আমি, আর কোনো করার
আপনি কি সময় আপনি এই সময় বুঝছেন না যে এই দেশের সরকার আপনার বাবাকে ভাতা দিতেছে, প্রতি মাসে টাকা দেয়, কিন্তু আপনি মানুষের বাড়িতে কাজ করেন, আপনি এটা প্রতিবাদ করেন নাই?
বুঝছি বুঝছি প্রতিবাদ করছি, প্রতিবাদ করলে তো আমার আক্রমণ করছে। দিও আমি প্রতি মাসে ওষুধ টাকা থাকলে ওষুধ আনতারি নাই, লাইতা আর আমার মারপিট করছে, বাড়িতে দৌড়ায় তারাই দিছে।
এইভাবে কত বছর আপনাকে বঞ্চিত রাখছে,
অনেক বছর বঞ্চিত রাখছে, পনেরো বিশ বছর পর্যন্ত বঞ্চিত রাখছে।
পরে আপনাকে এই একটু বড় হয়েছে বলে বিয়ে বিয়ে দিয়ে দিছে,
একটু বড় হয়েছে পরে ও কুটাপাড়ার মুনির মেয়ার এক বাতি জানিয়ে বিয়া দিয়ে দিছে, এরও দিছে না,
আর আপনার বাবার ভাতার টাকা তারা খাইছে।
তারা হয়েছে। টেয়া পাইলে মুসমুসায় বাজার করছে, কুরবানি দিলে টেয়া পাইয়া কুরবানি দিছে, দিয়া চামড়ার টেহাটারে আমারে দিছে।
আর কি করব?
মানে আপনার বাবা ভাতার টাকাটা কুরবানি দিছে,
হ্যাঁ, আমার বাবা বাতার টাকা দিয়া কুরবানি দিছে, দিয়া এই চামড়াটা চামড়ার টাকাটা আমারে দিছে, আর রাইন ঢালাইছে তোর রাই দিয়া দুই তোরা মন ছেলে দিছেন না ছিলেন
কুরবানি দিছে, এই চামড়ার টাকাটা আপনাকে দিছে। বিয়ে শাদীর পরে আপনার স্বামীকে বা আপনাকে এই রাইনা কি মানে আছে না আদর্শ হাক বা জামাকে আদর্শ এগুলি করছে?
না না না, জামাই আদর্শ করবো দূরের কথা, আমারই করছে না জামাই ফরের ফুতে এবারে করে কিতা করবো গো আব্বা।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনার এই বাবার ভাতার টাকাটা পাওয়ার জন্য আপনি বিয়ে শাদীর পরে, মানে আপনার ছেলে সন্তান হওয়ার পরে ভাতার টাকা পাওয়ার জন্য বহু বছর তো দৌড়াদৌড়ি করছেন, অনেকের বাসায় আপনার কাজ করে দিয়েছেন ভাতা, এটা কি একটু বলেন?
হুম হুম এইটা সবাই রে কইছি বলে আমি যখন গরিব মানুষ জানি না কুস্তা, কই যদি আমার বাপের বাতার টাকাটা বাইর করে দিত আর আমার হাতও দিত, তাই আমি পয়লা মাসের বেতনটা যা আছেন তা দিলাম। সবাই কইছে আশা দিয়া দে, আগুন না দেওয়া লইছে, বৈশাখে দেওয়া লইছে, কাপড় ধোয়াইছে, ঘর মুছাইছে, তালবাড়ি ধোয়াইছে, কইছে কইরা দিবে, কেউ আর কইরা দিছে না। অবশেষে আমি
মানে আপনার বাবার ভাতার টাকা আপনাকে পাওয়াই দিব কে, এরা বাড়িতে কাজ করাইছে মাসের পর মাস, কিন্তু করে দিছে না।
হ্যাঁ করাইছে, হ্যাঁ মাসের পর মাস না কইরা দিছে না। হারা কইছে এইটা ওই তো না, এটা নাই, হেমন হেমন কাগজপত্র নাই, এটা নাই, এটা নাই, সই করে বলছি
তো বললেন না যে আমার বাবার ভাতা অন্যরা খাই কিন্তু আমি পাই না কেন?
না, এটা তুমি পাইবা কেমন, মা আছে, সৎ মা আছে, সৎ মা পাউন না, ও না দিছে না। অবশেষে এরপর ওই
মানে সৎমা বলতে আপনার বাবার সৎমা,
হ্যাঁ আমার বাবা বাবা সৎ মা, আমার দাদি মরার পরে আমার বাবা হ্যাঁ একমাত্র সন্তান, না আমাকে দিছে না, আমার বাড়ির দ্বারও দিয়ে এবার লিখে দিছেন।
তা আপনি তো তার একমাত্র সন্তান, আপনাকে দিছে না। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে, ছেলে রিক্সা চালা,
ছেলে কি করে, মেয়ে
মেয়েটা মানে বিয়া দিছি এক গ্রামের মাঝে, গরিব দিকে ওই জামাইটা রিক্সা চালা, যে বেলা যে কাম পারে এ কামে কইরা হা, আর কি করব, আর কোনো করেনি। আমি অন্য যাব তো আরেকজনের বাসাত হাত পাঁচ লারি কেন আমার সংসার চলে না, অন্য কাজ করি, বেতনটা যে পাই এটা তোরে না।
কোনো কাজ করেই খান। আপনার স্বামী কি নাই দুনিয়াতে?
আমার স্বামী মারা গেছে ছয় বছর গিয়ে সাত বছরে পড়ছে।
কত বছর আগে?
হুম
বছর বছর। তো এখন তো এই যে প্রশাসনও আজকে ছাব্বিশে মার্চ, আজকে আপনাকে নিছিল উপজেলা প্রশাসনে দাওয়াত নিছিল, সংবর্ধনা দিছে, পুরস্কার দিছে একটা, তাহলে সম্মান দিতেছে।
জি নিছিল নিছিল, দিছে একটা, দিছে দিছে দিতেছে।
এটা তো আপনার স্বামী দেখে দিতে পারে নাই,
না আমার স্বামীও দেখছে না, আমার মাও দেখছে না।
কিন্তু আপনার স্বামী তো একটা আশা ছিল যে আমার শ্বশুর এই শহীদ বীর মুক্তিযোদ্ধা, এই যে আজকে প্রশাসন আপনাকে নিয়ে সম্মান দিতেছে, এটা তো আপনার স্বামী দেখে দিতে পারে নাই।
হুম না আমার স্বামী দিকে গেছে না, আমার স্বামী দিকে গেছে, আমার দুই বাচ্চা লেয়া আমার এক শাশুড়ি ঘরে কর্ম করে হাই এর দূর। আমি স্বামী মরার
আপনার বাবা এই দেশ স্বাধীন করছে, আপনার বাবা এই দেশের জন্য জীবন দিছে, আপনি মানুষের বাড়িতে কাজ করে করে খাইছেন, এটা আপনার কষ্ট লাগছে না?
কষ্ট লাগছে বাবা, ই ঠিতানো দিয়ে ঘুমাইছে, আর কি কমু, ফিন্দনে কাপড় পাইছি না, হেতা পাইছি না, মাঘ মাহে শীত মাহে দিন চলাগত দিয়ে ঘুমাইছি। ওই বাজার নিহিরি বাড়ি হিন্দু বাড়ির বিডির থেকে আইনা একটা চলাগত দিছি, ইটি টানো দিছি,
আমাদের শহীদ মিনারে তো আপনার বাবার নাম সুন্দর করে লেখা আছে।
লেখা আছে, সব লেখা আছে।
আমার একটা দাদা
তা আপনি একটা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, এভাবে মানুষের বাড়িতে কাজ করে কষ্ট করে চলছেন, কেউ আপনার পাশে দাঁড়াইছে না?
না, কেউ পাশে দাঁড়াইছে না, সবার কাছে
এলাকার চেয়ারম্যান, মেম্বার বা নেতা কেউ আপনার পাশে দাঁড়াইছে না?
না, কেউ দাঁড়াইছে না, আমার লেগে কেউ আসেন না, শুধু আমার এক আল্লাহ আছেন, আল্লাহ আছেন দিকে আমি এখন যদি আরেকজনের ঘরে করবো কেন? আমি আর কি তা কমো বাজান, আমি আর কোনো করার না। আমার রঙ্গটা আমি মনে হইলে বুক পাটে মুখ পাটে না, কার কাছে কইব রহমত না, আমি আল্লাহর কাছে কইছি, আল্লাহ তোমার দরবার আমি শুভ, তোমার দরবার শুভ। যদি আমি সত্যি আল্লাহ শহীদ মুক্তিযোদ্ধার মায়া হয়ে কাতে একদিন একদিন আমার ফটা ফুল আমি মরবার আগে আমার দেখায় নিও, আমি এর দূরে কইছি। এই কারণে একজন আমার সাংবাদিক আছেন সুমন, আরেকটা সাংবাদিক আছেন রুবেল কইরা, তার লগে আমি দর্শন কইরা কোনো মতে আজ চার বছরের ভিতরে আমি এটা গুদুর মিলাই আনছি। অনেক গুদুর জায়গা আছে, একটা গরুটা তাই দুইটা বিদ্যালয় জায়গা নাই। সরকারে যদি আমার একটু সম্মত কইরা যদি একটু আমার একটা কিছু কইরা দিতে,
তো এই সরকার তো আপনার বিভিন্ন সময় এই বাংলাদেশ সরকার বীর মুক্তিযোদ্ধা যারা যারা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা তাদের পরিবারকে ঘর বাড়ি করে দিছে, বিল্ডিং করে দিছে, আপনি পান নাই?
না, আমি কিছুই পাই না বাবারে, আমি খুঁজতেই পাইছি না।
আপনি এখন থাকেন কোথায়?
তাকে আমার স্বামীর বাড়িতে আধা শতক জায়গা আছে, এটার মধ্যে একটা ঘর তুললা,
আধা শতক জায়গার মধ্যে ঘর উঠে থাকেন।
আধা শতক জায়গার মধ্যে আমার দুইটা বিদ্যালয় ঘর উঠে, তাই আমার শ্বশুরের যুদ্ধ দেয় না।
সরকারিভাবে কোনো ঘর বা ওই যে বিল্ডিং করে
সরকারের ভাবে কোনো জায়গা সম্পদ ঘর বাড়ি বিল্ডিং টিল্ডিং আছে না, কিছুই পাইনি না, কিছুই পাইনি
কিছুই পান নাই। তো কয়েকদিন পরে তো ঈদ, ঈদের বাজার টাজার করছেন, কাপড় কিনছেন,
না। ঈদের বাজার টাজার করছি না,
ঈদের পোশাক কিনছেন?
না কুস্তা কিনছি না।
আমরা শুনছিলাম যে শহীদ বীর মুক্তিযোদ্ধা বিরাম আলীর একমাত্র সন্তান। আজকে কষ্ট লাগে, ওনার বাবা এই দেশের জন্য যুদ্ধ করেছেন, সরাসরি যুদ্ধ করতে গিয়ে উনি নিহত হন, ওনার লাশটুকু পর্যন্ত কেউ পায় নাই। আজকে ওনার সন্তান অন্য বাড়িতে কাজ করে খেতে হয়, কত কষ্ট। তো সরাইল উপজেলা প্রশাসনকে ধন্যবাদ, দেরিতে হলো আজকে তিন চার বছর যাবৎ ওনাকে খোঁজ করে, নাকি খোঁজ করে ওনাকে যত যত যতটুকু সম্মান দেওয়ার দেয়।
জি জি, চার বছর ধরে।
আজকে ছাব্বিশে মার্চ ওনার কথা আমাদের মনে পড়ছে, আমরা ওনাকে খবর দিয়ে আনছি এখানে সম্মানিত করার জন্য। আমার উপরের অফিসে আনলাম, আমার চেয়ারে ওনাকে বসাইলাম। আমি গর্ববোধ করতেছি যে শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানের পাশে আমি বসে আছি, আমার খুব ভালো লাগতেছে। এই প্যাকেটটা দাও। আজকে আমরা ওনাকে একটা ছোট্ট উপহার দেব, এই হিসাবে এটা একটা ঈদের পোশাক, এটা কোনো দানের টাকা না, কোনো জাকাতের টাকা না, কারো কাছ থেকে নেওয়া না, এটা আমাদের পরিশ্রমের টাকা, ইনকাম, ইনকামের টাকায় আপনি একজন শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান, আপনাকে আমরা একটা পুরস্কার দিলাম, একটা ঈদের পোশাক। আমাদের সাধ্য নাই, আমরা পুরা পরিবার দিলাম না, কিন্তু দেখেন আমার পছন্দ হয়েছে নি, আপনি ঈদের দিন এটা পরবেন। আর মেয়ে তো বিয়ে দিয়েছেন কতদিন, কান্দেন না, আমরা কান্দেন না, কান্দেন না, এটা আমাদের পূবের আলোর নিজস্ব ফান্ড থেকে দেওয়া। আমরা ফেসবুক থেকে যে ইনকাম করি, ইনকাম থেকে দেওয়া, কারো কাছ থেকে আমরা দানের টাকা নেই না, কোনো জাকাতের টাকা না, দিছি আপনাকে সম্মানিত করার জন্য, সম্মান দেওয়ার জন্য। আপনার বাবা এই দেশ স্বাধীন করছে, আপনার পছন্দ হয়েছে?
সম্মানিত তো করবার লেগে কেউ আমার লেগে বাবা আসেন না।
আপনার পছন্দ হয়েছে
আমার পছন্দ না হইলে আমার পছন্দ হয়েছে।
না?
আমার
পছন্দ হয়েছে না আপনার?
আমার এই এমন ভাবে আমার এমন সম্মান দেওয়ার লেগে ওরে বুয়া একটা জিনিস আমার হাতে দিবার লেগে এই জগতে কেউ আসেন না, আমার লেগে কেউ আসেন না, শুধু আল্লাহ মালিক আছেন, মালিকে বুঝি আমার বুঝি এই সময়ের মধ্যে যে বলা হাইতাছি পাইছি না, আর ওন বুঝি আল্লাহ বুঝি আমার এই সময়ের মধ্যে মিলে।
না, এটা আমাদের কর্তব্য। আপনার বাবা দেশ স্বাধীন করছে। আপনি মেয়ে বিয়ে দিয়েছেন কতদিন?
এক বছর হয়েছে।
এক বছর হইছে। তো মা হিসেবে তো আপনার মেয়েকে অন্তত পক্ষে একটা পোশাক দেওয়া উচিত, উচিত না?
জি জি না,
দিছেন? এই প্যাকেটটা দাও, এটা আপনার মেয়ের জন্য। এখানে একটা থ্রি পিস আছে, এই থ্রি পিসটা আপনার মেয়েকে আপনি দিবেন, এটা আপনার থেকে দিবেন। কারণ আপনি যদি এই মেয়েকে এটা দেন, নতুন বিয়ে দিছেন, আপনি ওখানে সম্মানিত হবেন। আপনার সম্মানিত হলে আমরা খুশি। আমার
আলহামদুলিল্লাহ।
ওরকম সাধ্য নাই আমার এরকম, তবে আপনাকে নিয়ে একটা চিন্তা আছে। আমার যদি তৌফিক থাকতো আপনার পুরা পরিবারকে আমি ঈদের পোশাকও কিনে দিতাম, বাজার করে দিতাম। আমি আমার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী আপনাকে আমি খবর দেয় না, আমি মনে করছি যে আপনাকে আমি একটু সম্মানিত করি। আপনি খুশি তো?
আমি বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হে আল্লাহ মালিক, তুমি আমার কাছে আয়না দিস. লতা পাতা অন্ধকার কবরে যত নর নারী আছে তার আল্লাহ জান্নাতের বাগান বানায় আনো মালিক।
কান্দেন না, আপনি কান্দেন না, আপনি কান্দেন না, আপনার আপনি কান্দেন না,
আমার লাগে কইছেন।
আপনি কান্দেন না। দেখি আপনার জন্য কিছু একটা করুম। আপনার বাবা এই দেশ স্বাধীন করতে গিয়া শহীদ হয়েছে।
আমি যে কষ্ট করছি, কষ্টের কথা মনে লাগে না। আজ মিটিং এর মধ্যে আমি কান্দি মুক্তিযোদ্ধা
আজকে উপজেলার মধ্যে, উপজেলায়
আমি বুঝি এত বছরের ভিতরে আল্লাহ আমার মান সম্মান ইজ্জত দিতেছে।
এই তো বহুত দিন পর আপনি সম্মান পাইছেন। ইউনূস সাহেব আপনাকে ফুল দিয়ে বরণ করছে না, পুরস্কার দিছে না?
জি জি দিছে, খাবারও দিছে, একটা বোতল এক বোতল পানি দিছে,
হ্যাঁ, তো এখন উপজেলা প্রশাসনকে এতদিন মানে উল্টাপাল্টা বুঝাইছে, এরা উপজেলা প্রশাসনের যিনি নির্বাহী কর্মকর্তা আছেন উনি যখন বুঝতে পারছে আসলে আপনি বিরাম আলীর একমাত্র সন্তান, আর অন্যরা যারা আপনার বাবার ভাতা নিয়ে খাইছে তারা আসলে কিছু না, তখন ওনারা আপনাকে সম্মানিত করছে।
বুঝাইছে কিছু না।
তো আপনার জন্য আমরা কিছু করুম, আপনি আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি তোমরা জান্নাতের বাগান একশো বছর রায়ের জন্য আল্লাহ তোমার আমার যতখান যতলা চুল মাথা যতলা চুলের রায়ের জন্য তোমরা নাতি পুতিরে তোমরা জিফুলার জন্য জান্নাতের বাগান মানে অন্ধকার কবরের জন্য ব্যস্ত চাবিটার জন্য তোমরা রান্না দিয়ে আল্লাহ।
আসলে উনি আনন্দে চোখে পানি আসতেছে। তো দুঃখের বিষয়, আজকে ওনার বাবা দেশ স্বাধীন করছে, ওনার ছেলে রিক্সা চালায়, ওনার স্বামীও রিক্সা চালক ছিল, মারা গেছে। উনি এখনো অন্যের বাড়িতে কাজ করতে হয়। আমরা কোন সমাজে বাস করি, কোন দেশে বাস করি, ওনাকে একটু মাথা গোজার ঠাঁই এইটুকু পর্যন্ত সরকার দেয়নি। তবে সরকার অনেক বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাকে মাথা গোজার ঠাঁই দিয়েছে। আসলে আমাদের সরাইলে যারা এইসবের নেতৃত্বে ছিল, যারা দেওয়ার কথা, এই যে শুনলেন, আমি এখানে নাম নাই বললাম, এইসব নেতাদের বাড়িতে উনি মাসের মাস, বছরের পর বছর কামলা দিছে, নাকি কাজ করছে,
হুম, কামলা দিছি
কাজ করাইছে ওনাকে দিয়া। একটু বিবেকে বাচ্চা না যে সে তো শহীদ বীর মুক্তিযোদ্ধার একমাত্র সন্তান।
মুনিরে কোটাহারার মুনির মেয়ার দ্বারা যেবেলা মুনির মেয়ার ভাই যেবেলা কর্ম করবালি দিছে, মুনির মেয়ার বউ বাচ্চা নাতি নাতকার ভাই বেড়াদ আছে সবাই কইছে, আমি শ্রদ্ধা কইছি আমি মুক্তিযোদ্ধা আছি মামু, তুমি যদি একটু কষ্ট করে আমার একটা কিছু করে দাও। বইতে মুনির মেয়ার বইতে শ্রদ্ধা কইছে, ফুতাইতে শ্রদ্ধা কইছে, কেউ কথা খায় মুনির মেয়ার শুনছে না। না শোনার পরে আমার একটা ফুল দিছে আমার বাড়িতে।
যাক, আমরা নাম না বলি, উনিও মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। কিন্তু এছাড়া আরো তো এলাকার চেয়ারম্যান হয়েছে, মেম্বার হয়েছে, স্বাধীনতার পরে কত চেয়ারম্যান মেম্বার হয়েছে, কিন্তু শহীদ বীর মুক্তিযোদ্ধা বিরাম আলীর একমাত্র সন্তান, এই সন্তানের মাথা গোজার ঠাঁই আর তারা করার কোনো উদ্যোগ নেয় না। যদি নিত তাহলে সরকার অবশ্যই করে দিত। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার বাবা শহীদ বীর মুক্তিযোদ্ধা দেশে দেশে স্বাধীন করতে গিয়ে মারা গেছে। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, আমরা যেন ওনাকে প্রতি বছরই এভাবে সম্মানিত করতে পারি করতে পারি। উপজেলা প্রশাসনও করতেছে, তো ওনার জন্য আমরা কিছু করার একটা চিন্তা ভাবনা করতেছি। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় তাহলে ওনার জন্য কিছু একটা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।